আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা এমন একটা ইম্পর্ট্যান্ট ম্যাথ করবো আর কি। তো ফিজিক্সের ঢাকা বোর্ড 2025 সালে আসছিল, যেটা 21 সালেও আসছিল। তো কোয়েশ্চেন বারবার কিন্তু রিপিট হয়। তোমাদেরকে অনেকে বলবে ভাই কোয়েশ্চেন অনেক টাফ হয়, পরীক্ষা অনেক খারাপ করবে, এসএসসি 25 যেরকম A+ খুবই কম পাইছে, সবাই সেমভাবে কম পাবে। আসলে বিষয়টা এরকম না, তুমি যদি ভালো করে একটু পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে তুমি পারবা। ওইসব ভাইয়াদের কথায় কান দিও না, তুমি পারবা, এতটুকু ভরসা রাখে আজকে ক্লাসটা করো। সো দেখো, আজকে ঢাকা বোর্ড 2025 সালে আসা, সরি যশোর বোর্ড 2021 সালে কোয়েশ্চেনটা আসছিল। তো কোয়েশ্চেনটা কী বলছে দেখো, দুইটা গাড়ির কথা উল্লেখ করছে, গাড়ি একটা ত্বরণে সমত্বরণে যায়, একটা যায় সমবেগে। সো এতটুকু আর কি বুঝো। একটি কার 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে, হ্যাঁ, স্থির অবস্থা মানে জিরো, আদিবেগ জিরো থেকে যাত্রা শুরু করলো এবং একই সময়ে অপর একটি কার, মানে দুইটা কারের কথা বলছে, অপর একটি কার প্রথম কারটির, মানে যে প্রথম কারটি সমত্বরণে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ারে গেছিলো, তার 50 মিটার পেছন থেকে, তার 50 মিটার পেছন থেকে 63 কিলোমিটার পার আওয়ার সমবেগে। তাহলে এর বেগ কি ভাই? সমবেগ। আর এর বেগ, এর কি এখানে বেগ আছে সমবেগ না, এখানে বলছে ত্বরণে, সে গেছে সমত্বরণে, তাহলে যাত্রা শুরু করলো। তাহলে আমাদের মানে ফার্স্ট কোয়েশ্চেনটা কি বলছে দেখো, আমাদের ফার্স্ট কোয়েশ্চেন বলছে যে ভাই যাত্রা শুরুর কত সময় বেগে, যাত্রা শুরুর কত সময় বেগে গাড়ি দুটি বেগ একই হবে। বলতেছে যে কোন সময়ে গাড়ি দুটির বেগ একই হবে আর কি, বেগ সেম হবে বলতেছে কোন সময়। তাহলে আমার বের করতে হবে ভাই কি সময়। তাহলে এখানে নিশ্চয়ই বেগ দেওয়া আছে, নাহলে বলতো না যে যাত্রা শুরুর কত সময়ে বেগ, সময়ে গাড়ি দুটির বেগ একই হবে। আসলে কোয়েশ্চেনটা মনে হয় লিখতে বলেছে সময়ে গাড়ি দুটির বেগ সমান হবে, বেগ একই হবে। তার মানে আমাকে চাইছে কি ভাই, কত সময় পর, কত সময় পর গাড়ি দুটির বেগ একই হবে। তাহলে বেগ একই হবে মানে কি বলতে চাইছে, এখানে বেগ কোনটা দেওয়া আছে, এখানে বেগ দেওয়া আছে ভাই এই 63 কিলোমিটার পার আওয়ারটা সমবেগে, এই সমবেগে যাবে, ঠিক আছে। এই যে সমবেগে যাবে, এর কখনো বেগ বা ভেলোসিটি কখনো চেঞ্জ হবে? তুমি বলো একটু, চেঞ্জ হবে কখনো? কখনো চেঞ্জ হবে না। সমবেগ মানে কি, বেগটা সমান। তাহলে কি সমত্বরণ যে গেছিল প্রথম কারটা, ও কি ওর বেগে যাবে। যখন ওরা একই বেগে যাবে তখন তাদের মানে কত সময় পর আর কি তাদের বেগ সমান হবে। তাহলে আমার সময়টা এখান থেকে পাইতে পারি। তাহলে আমি কি ধরে নিব, আমি ধরে নিব এই যে সমত্বরণে গেছিল এ বেগে গেছিল কোনো একটা সময়ে, ওই সময়টা বের করতে হবে। তাহলে আমার কি বেগ ভি সমান লিখবো আমরা হচ্ছে যে 63 কিলোমিটার পার আওয়ার। ভাই আমরা তো জানি যে ভি সমান মিটার পার সেকেন্ড হয়, মানে velocity always metre per second হয়, কিন্তু এখানে কিলোমিটার পার আওয়ার দিছে, তাহলে এখানে ইউনিট কনভার্সনটা ভাই তোমার পারতে হবে। তোমার 63 কিলোমিটার থেকে মিটার নিতে হলে কি হবে, অবশ্যই 1000 দিয়ে গুণ করতে হবে। বড় থেকে যখন ছোটোতে যাবা, কিলোমিটার থেকে যখন মিটারে যাবা, তখন কি ভাই গুণ করতে হবে। তুমি একটা জিনিস শিখতে পারো যে বড় থেকে ছোটোতে গেলে এখানে গুণ, আর ছোট থেকে বড়তে গেলে ভাগ। এই জিনিসটা যদি মাথায় রাখতে পারো ভাই, তাহলে ইউনিট কনভার্সন তোমার জন্য অনেক সহজ। তাহলে আওয়ারটা কি নিচে আছে না, নিচে অবশ্যই ভাগ হবে। এক আওয়ার সমান কি ভাই 3600 কি সেকেন্ড, ঠিক আছে? কেমনে এক আওয়ার সমান ভাই 60 মিনিট, 60 মিনিটকে আমরা আবার সেকেন্ডে নিতে হলে 60 সেকেন্ড দিয়ে গুণ করতে হবে, তাহলে কি 6 6 36, 3600 সেকেন্ড। তাহলে কি আমরা 3600 সেকেন্ড দিয়ে ভাগ করবো, কারণ ভাগ পার আওয়ার দিছে আর কি, মানে পার আওয়ার দিছে না, ওই ভাগ ঘন্টাটা ভাগে তো থাকে মিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে কত মিটার যাচ্ছে ওইটাই তো তার বেগ। তাহলে এখান থেকে আমরা এই শূন্য শূন্য মোকাবেলা যাচ্ছে, আর 63 গুণ যদি আমি ক্যালকুলেট করি মনে হয় 17.5 মিটার, আচ্ছা 17.5 মিটার পার সেকেন্ডে আসছে। তুমি ভাই শর্ট মানে ক্যালকুলেশন করে দেখতে পারো আসছে কি না, তাও আমি একটু ভাই নিজে থেকে করি আর কি, আমি মাথায় করছি। সো আচ্ছা যাই হোক, এখানে কত আসছে 63 গুণ, আমরা যেহেতু ভাই ভার্সিটি এক্সাম দিচ্ছি, ওইখানে হচ্ছে আমাদের কি ভাই, ওইখানে আমার ক্যালকুলেটর ইউজ করতে পারি না আর কি। আচ্ছা হ্যাঁ, 17.5 মিটার পার সেকেন্ড আসছে। তাহলে এখন হচ্ছে যে তোমার বেগ আমরা পাই গেছি, তাহলে আমার এখন কি লাগবে, সময় লাগবে। আমরা একটা সূত্র জানি না ভাই, তাহলে ভি সমান you plus এটি, এটা আমরা দ্বিতীয় গাড়ির জন্যই বলতে পারি। দ্বিতীয় গাড়ি আর প্রথম গাড়ি যাই হোক না কেন আমাদের সময়টা অলওয়েজ সেম হবে, ঠিক আছে? এখান থেকে আমরা সময়টা বের করব। তাহলে এটি সমান ভি মাইনাস you, টি সমান V minus U by A. তাহলে আমার ভি সমান 17.5 are you সমান তোমার কত, ইউ সমান ভাই তোমার 0, আদি বেগ 0। আমরা দ্বিতীয় গাড়ির জন্য বের করতেছি, ঠিক আছে? দ্বিতীয় গাড়ির জন্য এই যে সময়টা বের করতেছি, এখানে বেগটা সমান যখন বসাইছি, এটার যে সময়টা ওইটা প্রথম দ্বিতীয় গাড়িরও সময়টা সেম হয়ে যাচ্ছে। তাহলে এটা তো বোঝা গেছে যে ভাই কোন সময়ে আমার বেগটা সমান হবে বলতেছে, কোন সময়ে। তাহলে বেগ তো সমান বলে দিছে আমাকে, কোয়েশ্চেন আমারে বলে দিছে বেগ সমান, তাহলে আমি এটার ক্ষেত্রে এই বেগটা মানে প্রথম গাড়িতে দ্বিতীয় গাড়ির বেগটা বসে দিব, কারণ সমান বলছে বেগ, দ্বিতীয় গাড়ি সমবেগে গেছে, তাহলে তার বেগটা কখনো চেঞ্জ হওয়ার কথা না। চেঞ্জ কার হবে? চেঞ্জ হবে যে সমত্বরণে যাচ্ছে। তাহলে এখানে এ সমান কত? এ সমান তো 2.5 আসছে, ঠিক আছে, 2.5। তাহলে এখানে আমি যদি করি, আচ্ছা যাই হোক একটু তাড়াতাড়ি করতে হবে আমার, বা 2.5, হ্যাঁ 7, 17.5, ঠিক আছে, 7ই আসার কথা, 7 তো, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ওই তোমরা বুঝবে আমি কি বলতে চাইছি আর কি। আচ্ছা আমাদের তাহলে কি সময় টি সমান চলে আসছে, তার মানে তারা 7 সেকেন্ড সময়ে বেগটা সমান হবে, ঠিক আছে, বেগটা কি হবে? সেম হবে। এটা লিখে দিতে পারলে তোমার প্রথম কোশ্চেনটা শেষ আর কি। তো যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটির বেগ একই হবে? গাড়ি দুটির বেগ টি সমান 7 সেকেন্ডে একই হবে। এরপর আমরা যদি সেকেন্ড কোয়েশ্চেনটা একটু দেখি, তোমরা একটু পড়ো আমিও পড়ি, যে কার দুটি আর কি, কার বলতে কি বুঝছো তো, গাড়ি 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 দুটি তাদের চলার পথে একবারের অধিক একে অপরকে, এটা অপরকে হবে না, হ্যাঁ অপরকে অতিক্রম করবে কি না, মানে গাড়ি দুটি চলার পথে, গাড়ি দুটি চলছে, ঠিক আছে, চলার পথে তারা একবারের অধিক কি অতিক্রম করবে কি না ভাই, ওই জিনিসটা চাইছে জাস্ট। তো তোমার প্রথম উদ্দীপকটা জানতে হবে, উদ্দীপকটা বুঝতে হবে। তো এখানে কি ভাই, একটি কার 2.5 মিটার পার সেকেন্ড সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে। একই সময়ে, ঠিক একই সময়ে ও যখন শুরু করছে ও একই সময়ে শুরু করছে, কিন্তু একই সময়ে অপর একটি কার প্রথম কারটির 50 মিটার পেছন থেকে, তাহলে প্রথম কারটি যে প্রথম গাড়িটি যদি এখান থেকে শুরু করে, দ্বিতীয় গাড়িটি 50 মিটার দূরে থেকে বা পেছন থেকে যাত্রা শুরু করবে। এটা হচ্ছে ভাই তোমার দ্বিতীয় গাড়ি, দ্বিতীয় গাড়ি সমবেগে গেছে না, বি সমান তোমার আসছিল আমার একটু আগে তো করলাম ওইটা 17.5 উদ্দীপক হতে লিখে দিবা, গ হতে পাই 17.5 মিটার বেগ আসছিল, ওটা লিখে দিবা। তাহলে আমার এখানে দ্বিতীয় গাড়ি, ঠিক আছে, দ্বিতীয় গাড়ি, আর এখানে প্রথম গাড়ি, প্রথম গাড়ি থেকে পেছনে শুরু হয়েছে, দ্বিতীয় গাড়ি 50 মিটার পেছনে অবস্থান দিয়ে দিছে, কিন্তু একই সময় যাত্রা শুরু করছে। তাহলে এখানে কি বলছে, প্রথম গাড়িটি 2.5 মিটার, তাহলে আমার এখানে ত্বরণ দিছে না 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সমত্বরণে স্থির অবস্থা হইতে বলছে না, তাহলে 0 মিটার পার সেকেন্ড। কেমনে ভাই দেখো স্থির অবস্থা মানে কি, তার আদিবেগ অবশ্য আগে জিরো ছিল, তার মানে আদিবেগ ইউ সমান জিরো লিখবো, আর ত্বরণ দিছে 2.5 metre per second square. তাহলে এখান থেকে আমার মানগুলো বসে দিছি, তুমি জাস্ট একটু চিত্রটা এঁকে নিতে পারলে আনসার খতম, আর মানে কি খেলা খতম। তাহলে কার দুটি তাদের চলার পথে একবারের অধিক একে অপরকে অতিক্রম করবে কিনা, আমরা ধরে নিব পি বিন্দুতে তারা কি একবারের অধিক অতিক্রম করবে, ধরে নিব যে, ধরে নি। তাহলে আমি লিখব কি, ধরি পি বিন্দুতে এই করবে, একবারের অধিক একে অপরকে অতিক্রম করবে, লিখিয়ে দিলাম, শেষ। তাহলে এবার আসো, তাহলে আমি কি করব, প্রথমে এটার জন্য চিন্তা করব, মানে প্রথম গাড়ির জন্য, প্রথম কারের জন্য, কারের জন্য এগুলো তুমি লিখবা, আমি সব হাবি জাবিগুলো লিখতেছি না, প্রথম লিখলেই হলো, ঠিক আছে? আমার জন্য তুমি সুন্দর করে লিখবে যে তুমি পরীক্ষা দিচ্ছ, আমি দিচ্ছি না, আমি কিন্তু তোমার বোঝাই দিচ্ছি। তাহলে প্রথম কারের জন্য আমার কি লেখা উচিত, প্রথম কারের জন্য আমার এখানে যে দূরত্বটা অতিক্রম করছে, প্রথম গাড়ি ভাই এস মিটার এস দূরত্ব অতিক্রম করছে, আর দ্বিতীয় গাড়ি কি করছে, এস তো অতিক্রম করছেই করছে, ইভেন তার 50 মিটার অতিক্রম করা লাগবে। এই 50 মিটার পেছনে ছিল না, ওটা তো তার অতিক্রম করে এখানে আসার দরকার হবে। এবং ওরা ওই প্রথম গাড়ি যে এস মিটার দূরত্ব অতিক্রম করে পি বিন্দুতে মিলছে, তখন যে তাদের অনেকবার যে তারা মানে কি একাধিকবার আর কি অতিক্রম করছে, ওটা ধরে নিছি, এটা তুমি ধরে নিছো যে এটা তুমি জানো না আসলে হয়েছে কিনা, হইলে ওইটা তুমি আনসারের পর বুঝবা হয়েছে কিনা আসলে। তাহলে এখন আমার একবারের অধিক এক অপরকে অতিক্রম করবে কিনা আমরা এটা এই বিন্দুতে ধরে নিব, ঠিক আছে? এই বিন্দুতে ধরে নিব যে অতিক্রম করছে। এই কারণে আমরা কি করতে পারি, এখানে প্রথম গাড়িটি বা এস মিটার দূরত্ব অতিক্রম করছে, আর দ্বিতীয় গাড়িটি এস প্লাস 50 মিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে প্রথম গাড়ির জন্য হচ্ছে আমরা এস সমান লিখতে পারি কি ভাই, আমরা এস এর জন্য কি লিখবো আর কি, সরি প্রথম গাড়ির জন্য কি লিখবো, প্রথম গাড়ি যেহেতু সমত্বরণে গেছে, সমত্বরণে যখন যাবে তখন এস সমান UT plus half AT square, এটা তোমার মাথায় আসার কথা, যেহেতু এখানে এ নিয়ে খেলাধুলা, এই সূত্রটা অবশ্যই প্রযোজ্য হবে। তাহলে এস সমান ইউটি কি হবে, ইউটি কি ভাই, আদিবেগ জিরো বলছি না, আদিবেগ জিরো বলছি না, কারণ স্থির অবস্থা থেকে তো কি যাত্রা শুরু করছে। তাহলে জিরো ইন্টু টি, জিরোর সাথে পৃথিবী, জিরোর সাথে গরু, জিরোর সাথে মনো, যাই গুণ করে না কেন আনসার অলওয়েজ জিরো। তাহলে আমার জিরো লিখবো এখানে, জিরো প্লাস আছে, প্লাস কি হাফ আছে, হাফের সাথে এ আছে, এ কত 2.5 metre per second square, 2 into T আমি জানি, আমি বলছি প্রথম কারের জন্য টি সেকেন্ড সময়ে তারা এতবার মিলিত হবে, টি আমি জানি না, আমার কি একাধিকবার অতিক্রম করবে কিনা এটা আমরা টি দিয়ে আনবো, ঠিক আছে। টি যেহেতু জানা নাই, তাহলে টি দিয়ে আমরা বের করব যে তারা টি এতবার মিলিত হয়েছে, ঠিক আছে। ওই সময় থেকে তো আসবে ভাই, কয়বার মিলিত হয়েছে এটা তুমি কীভাবে বের করবা, তুমি কি এটা কীভাবে জাস্টিফাই করবা, এটা টি দিয়েই তো জাস্টিফাই করতে হবে যে কয়বার মিলিত হয়েছে। তাহলে আমার এটা টি স্কোয়ার, তাহলে এখানে আমার 2.5/2 সমান কত হবে, 2/2 মানে 1 আর 0.5 মানে কি, আমি যদি 2.5কে যদি 50 ধরি তাহলে 2 দ্বারা ভাগ করি, 2 1 2, ঠিক আছে 1, তাহলে আর পয়েন্ট থাকে মাঝখানে, 50/2 কত 25 না, তাহলে কি 1.25 টি স্কোয়ার। হ্যাঁ আমি তোমাদেরকে শর্টকাট শেখা দিচ্ছি ভাই, এই জিনিসগুলো আমার আবিষ্কার করা আর কি। আচ্ছা 1.25 আমি একটু ভাই ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, তো ওই কারণে আমার এইগুলো সলভ করা লাগে, তো ওই ক্ষেত্রে আমার কি শর্টকাট এগুলো ভাই এরকম আর কি, বুঝছো তো, মানে মাথার মধ্যে থেকে যায়। তো এরপর কি, এরপর হচ্ছে তোমার আমার দ্বিতীয় কারের জন্য সেমভাবে লিখবা, লেখার পর হচ্ছে যে ওর জন্য হচ্ছে S2 সমান ভিটি হবে, কস ও হচ্ছে সমবেগে গেছে, সমবেগের জন্য সূত্র কি এস সমান ভিটি অলওয়েজ, কারণ ওইখানে তো ত্বরণ নাই, তুমি ওইখানে কি UT plus half AT square লিখবে কিনা, লিখবা নি বলো, লিখবা না তো না। তাহলে S2 সমান ভিটি, S2 মানে কি, S2 মানে হচ্ছে যে 50 প্লাস এস, দূরত্ব অতিক্রম করা লাগছে কি না, তাহলে S2 সমান 50 প্লাস এস সমান ভিটি, ভিটি, ঠিক আছে। ভি আমরা জানি কি না, ভি আমরা জানি 63 কিলোমিটার পার আওয়ারে দ্বিতীয় গাড়িটা গেছে, আমরা দ্বিতীয় গাড়ির জন্য বের করছি, ওই 63 কিলোমিটার পার আওয়ারটা আমরা বের করছি যে 17.5, তাহলে এখানে আমার যে 50 প্লাস এস সমান, এস সমান তো 1.25 এটা লিখতে পারি, দাঁড়াও একটু দাঁড়াও, আচ্ছা ভিটি, আচ্ছা এক কাজ করো এভাবে লিখো, ভিটি সমান কি ভাই, ভিটি সমান হচ্ছে যে তোমার 17 পয়েন্ট কি করতেছে 17 পয়েন্ট ইন্টু টি, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে। আসলে দেখা যাচ্ছে না মনে হয়, কি জানি দেখা যাচ্ছে কিনা, তো দেখা তো যাচ্ছে। এখানে ওই যে টি স্কোয়ারগুলো দেখা যাচ্ছে না, এটা যদি আমি একটু দেখা না দিলে কিছু, আমি তো মুখে বললাম, মুখে না বলছি না। তাহলে এখানে কি করবো দেখো, ইউ টুতে 0, 0 প্লাস কি পয়েন্ট আমার আসতেছে ওই যে, আচ্ছা আমার আনসার ডাইরেক্ট লিখে দিয়ে তোমরা মান বসাইতে পারবা। তাহলে কি 1.25 আর কি টি স্কোয়ার, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে।
তাহলে দেখা যাচ্ছে, ঠিক আছে না দেখা গেলে সমস্যা নেই, একটু ম্যানেজ করে নাও, ওগুলো আমরা বুঝতেছি তো, তুমি আমার থেকে ভালো বুঝো, আমারে বুঝে যাবে। তাহলে এখন আসো, এখন আমরা এখানে এস এর মান তো এখানে জানি যে এস এর মান হচ্ছে 1.25 টি স্কোয়ার, ঠিক আছে। আমরা যদি এখানে এস এর মান বসাই দিই আর কি, 50 প্লাস কত 1.25 না, টি স্কোয়ার সমান কত 17.5 টি না। তাহলে এটা যদি হয় ভাই, তাহলে আমার এদিক দিয়ে একটু করবো, কারণ এদিক দিয়ে লাইটের ফোকাস নাকি কী বলতেছে। আচ্ছা এদিক দিয়ে দেখা যাবে আশা করি, দেখা যাচ্ছে মনে হয়, আমি লাইট সামনে তো ওই দিক দিয়ে, নাহলে আমার দেখা যায় না, অন্ধকার হয়ে যায়, ভূত লাগে ভূত, যদি ওই লাইটটা না দিই। লাইট এখানে আরও কয়েকটা যদি থাকতো, ওই সফট বক্স নাকি কি থাকে, তোমরা সাপোর্ট করলে আর কি থাকবে আর কি, তোমরা সাপোর্ট করো, করো তো না, বন্ধুকে শেয়ার করো, করো তো না, গরিব ভাই গরিব, গরিবরা গরিব থেকে যায়, রাজার ছেলে রাজা হয়ে যায়, এরকম হলে হবে। তাহলে কি 50 প্লাস 1.25 টি স্কোয়ার সমান 17.5 টি। এই যে এটা হচ্ছে ভাই মিডল টার্ম না ভাই, দেখো ভাই ওই যে 1.25 টি স্কোয়ার, ঠিক আছে, আর টিকা আগে রাখলাম, আর ইতারে আমরা এদিক দিয়ে আনলে মাইনাস হয়ে যাচ্ছে না, তুমি তো আমার চেয়ে আগে করতেছো আমি জানি তো। 1.55 টি আর প্লাস থাকে মানে 50 সমান 0। তাহলে এখন যদি আমরা ভাগ করে দিই 1.25 টি, আমি যদি ভাগ করে, আমি একটু স্পিড করতেছি, দাঁড়াও, ওকে দাঁড়াও, 1.25 দ্বারা ভাগ করলে এটা টি স্কোয়ার, আমরা হচ্ছে 1.25 দ্বারা পুরোটাকে ভাগ করেছি, জিরোকে ভাগ করেছি, জিরোকে যা দিয়ে ভাগ করো কিনা, হ্যাঁ জিরো, তাহলে কি এটা মাইনাস মাইনাস 17.5কে যদি ভাগ করি তাহলে আমার কত আসবে জানি আমার। আচ্ছা তাড়াতাড়ি করার জন্য একটু দাদা, আমার ক্যালকুলেটর ইউজ করা কিন্তু গোনা, তাও করতেছি, যাই হোক একটু করতে হবে, ঠিক আছে। আর 50 ভাগ করলে তো মনে করো 1.25 দ্বারা আমার 40 আসবে আর কি, হ্যাঁ 40, ঠিক আছে ভাই। আমার তো মাথার মধ্যে ওগুলো খেলতেছে যদিও, আচ্ছা যাই হোক, খেললেও কী হবে, আমি যদি এখান থেকে মিডল টার্ম করি তাহলে কি 4 10 40, 40, তাহলে কি 40 10টি প্লাস 40 সমান 0। তাহলে এখান থেকে এটা টি স্কোয়ার হবে, আর এখান থেকে টি কমন নাও, তাহলে t minus 4, t minus 4 minus যদি 10 কমন নিই তাহলে টি মাইনাস হবে, কারণ মাইনাস মাইনাস প্লাস, তাহলে 4 is equal to 0, তাহলে টি সমান টি মাইনাস 4 একবার থাকে, টি মাইনাস 10 একবার থাকে, তাহলে এটা সমান 0। তাহলে এইখান থেকে আমার আসতেছে টি সমান যদি একবার টি হয় যে টি মাইনাস 4 সমান 0 একবার, ঠিক আছে, আরেকবার লিখবো যে আবার টি মাইনাস 10 সমান 0, তাহলে কি টি সমান 4, আরেকবার আসতেছে টি সমান 10, তাহলে 4 সেকেন্ড আর 10 সেকেন্ডে তার হচ্ছে কি দুইবার মিলিত হচ্ছে, একবার 4 সেকেন্ডে মিলিত হবে, আরেকবার 10 সেকেন্ডে মিলিত হবে। তাহলে ঢাকা বোর্ড 2025 সালে আসা এই কোয়েশ্চেনটা অনেকে নাকি বলতেছিল ভাই এত টাফ, যশোর বোর্ডে আসছিল, তুমি যদি ওইটা কোয়েশ্চেন ব্যাংক থেকে করে যাইতা বা টেস্ট পেপার করে যেত বা আমাদের ক্লাস করে যাইতা, আমরাও করাইছিলাম এই ক্লাসগুলো, লাইভে করাইছিলাম আমি একদম। আচ্ছা ওইগুলো আমি হচ্ছে যে পেড ক্লাস নিয়েছিলাম, একদম ফ্রি, পেড ক্লাস ফ্রি আবার, মানে কি একটা অবস্থা, লাইভে নিয়েছিলাম ফেসবুকে। তো এখানে হচ্ছে আমি প্রায় 10টা নাকি কোয়েশ্চেন করেছিলাম গতি থেকে, ওই 10টা থেকে যশোর বোর্ড, ঢাকা বোর্ড, প্রত্যেকটা বোর্ডে, কুমিল্লা বোর্ডেও কমন চলে আসছিল। তাহলে অবশ্যই আমাদের মানে বেশগুলো থেকে কমন আসছিল। যারা আমাদের কাছে বসছিল 25 ব্যাচ, ওরা কিন্তু জানে, ঠিক আছে। আমার একটা স্টুডেন্ট ছিল আফফান, হ্যাঁ আফফান এখনও আমার মাঝে মাঝে মেসেজ দেয়। ও হচ্ছে তোমার 1178 নাকি সামথিং 98 পাইছিল, 98। ও এখন হচ্ছে যে ভালো একটা কলেজে পড়তেছে ঢাকার মধ্যে। ইনশাল্লাহ তোমরাও ভালো করবা, সে পর্যন্ত ভালো থাকো। আজকে ক্লাসটা আশা করি বোঝা গেছে, একটু রিকেপ করে দিব, রিকেপ করে দিই দাঁড়াও। প্রথম কোয়েশ্চেন কী বলছিল আমি যদি একটু শর্টভাবে বলে দিই, তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হইতে চাও ভাই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপে 01 79 সরি 829807564, একটু দেখা বোঝাচ্ছে, ওইটা যোগাযোগ করো। আমাদের বিভিন্ন কোর্স, তোমরা যারা এসএসসি 28 আসো তোমার জন্য কোর্স আসতেছে, আর যারা 26 27 আসো তোমরা চিন্তা করিও না, 26-এরকে আমরা গুছাই নেওয়ার জন্য একটা কোর্স আনবো, মানে খুবই একদম মানে কম্প্যাক্ট, ঠিক আছে, একদম খুবই কম প্রাইসে। ধরো ওই দেখো আমি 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 সামিরের সাথে কথা বলি, তোমাদের যে মানে LLC-র মধ্যে সবচেয়ে ডেডিকেটেড একজন তোমাদের টিচার ও হচ্ছে কি সামির, তোমাদের সামির স্যার সবচেয়ে সেরা একজন টিচার, চট্টগ্রাম কলেজে পড়ে, হ্যাঁ ঠিক আছে, চট্টগ্রাম কলেজে পড়ে। সো আশা করি ও ভালো কিছু করবে তোমাদের জন্য, ও অনেক বেস্ট একটা কিছু দিবে। আমি কোর্সের প্রাইস খুবই একদম কম রাখবো, তোমরা নিতে পারো। তো তোমরা হচ্ছে আমাদের সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে রাখলে তোমাদেরকে যারা পরিচিত তাদেরকে আগে বেশি ডিসকাউন্ট দিব, ঠিক আছে। আত্মীয় না হোক সমস্যা নেই, কিন্তু পরিচিতদেরকে ভালোই ডিসকাউন্ট দিব, তোমরা যুক্ত হয়ে যাও। আর যদি রিকেপ করতে বলো তাহলে হচ্ছে কি যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটির বেগ একই হবে, মানে বলতেছে যে বেগ একই হবে, তোমার বলেছে বেগ একই হবে, কত সময়টা চাইছে আর কি, সময়টা চাইছে। তাহলে আমার সময় বের করতে হবে ভি সমান you plus এ টি দিয়ে। ওইখানে তুমি হচ্ছে যে কি এ আমার জানা আছে, এখানে আমার ভি হচ্ছে যে এটার ক্ষেত্রে আমি এই 63 কিলোমিটার পার আওয়ারকে আমরা কি মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো, ইউনিট কনভার্সন তো পারো। এখন আমি যেমন যেভাবে শিখাইছি ওইভাবে করবা, করার পর তুমি আরেকবার একটু প্র্যাকটিস করে নিও। ওই যে 2.5 মিটার পার সেকেন্ডে এ ভি সমান you plus এটি, ওইখান থেকে ভি এর মান বসাবো আর টি এর মান চলে আসবে। তাহলে আমার প্রথমটা শেষ। এরপর হচ্ছে দ্বিতীয়টা, কার দুটি তাদের চলাপথে একবারের অধিক একে অপরকে অতিক্রম করবে কিনা। ধরে নিব যে আমি প্রথম আমি চিত্রটা এঁকে নিব, প্রথমে আমি এঁকে নিব প্রথমটা হচ্ছে এখান থেকে যাত্রা শুরু করছে, দুটোটা একই সময়ে যাত্রা শুরু করছে, কিন্তু দ্বিতীয়টা হচ্ছে কি একটু পেছন থেকে 50 মিটার পিছন থেকে। তাহলে আমি ধরে নিচ্ছি যে এস দূরত্বে হচ্ছে কি পি বিন্দু এস, প্রথম কারটা এই পি বিন্দুতে যাবে এস দূরত্বে, আর দ্বিতীয়টা যাবে 50 মিটার প্লাস এস দূরত্বে, দুইটা মিলিয়ে ওইখানে যাবে। এই পয়েন্টে আসার সময় তারা কোনো একটা পয়েন্টে তারা দুইবার হয়তো অনেকবার মিলিত হতে পারে, একবারও মিলিত হতে পারে, দুইবারও মিলিত হতে পারে, ঠিক আছে।
সো এটা হচ্ছে এটার উপর ডিপেন্ড করতেছে আর কি, এখানে মান যেভাবে দিছে আর কি, অনেক সময় একবারও আসতে পারে। তাই বলে কি তুমি কি হতাশ হয়ে যাবা? না, তুমি বলবো যে ভাই একবারও বেশি অতিক্রম করবে কি না। তোমার যে কোয়েশ্চেন ঘুরাইতে পারে, তোমার আগে বলতেছে না যে ভাই একদম কোয়েশ্চেন এটাই আসবে, কোয়েশ্চেন এটা আসতে হবে না, তোমার বলবে যে ভাই অতিক্রম করবে কি না। তখন হয়তো পারে এই যে টি সমান মনে করো 4 সেকেন্ড আছে, আর ওইটা আসছে -10 সেকেন্ড, মাইনাস কখনো 10 সেকেন্ড হয়, সময় কখনো মাইনাস হয়, হয়তো না। তাহলে এ থেকে বোঝা যায় যে ভাই কোয়েশ্চেন মোটামুটি মনে করো রিপিট হয়, কিন্তু হালকা পাতলা ঘুরে দিতে মাথা একটু খাড়াই নিতে হবে আর কি। এগুলো তো এরকম ঘুরাইছে এরকম না, অনেক কোয়েশ্চেন আছে একদম ঘুরাই দেয়। পুলি রিলেটেড একটা কনসেপ্ট আছে তোমাদের বলের ক্ষেত্রে, ওইখানে ঘর্ষণ দিয়ে দিছে। অনেকে বলতেছে ভাই ঘর্ষণটা কেমনে করবো, ভাই ঘর্ষণটা কেমনে করবো। ভাই ও যদি এসএসসিতে ভালো করে কনসেপ্ট না ক্লিয়ার করে, ভাই দেখো তুমি যাচ্ছ এই দিক দিয়ে, ঘর্ষণ অলওয়েজ বিপরীত দিকে, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে দিলে তো হইলো, ওই জিনিসটা পারতেছো না। ধরো তুমি এখানে 10 নিউটন বল প্রয়োগ করে তোমার একদিকে টান হচ্ছে, আর এদিক দিয়ে মনে করো ঘর্ষণ 2 নিউটন হয়ে যাচ্ছে, তোমার ঘর্ষণের মানও দিয়ে দিয়েছিল, তাও পারেনি ছেলেরা। 10 মাইনাস 2 আর কি 8 নিউটন বল এদিক দিয়ে যাবে, এটা না পারলে ভাই তাহলে কি তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার রাখার জন্য আমাদের সাথে যোগাযোগ করো ভাই, ঠিক আছে? তোমাদেরকে ভালো একটা কিছু দিতে যাচ্ছি, সে পর্যন্ত আর কি ভালো থাকো। আসসালামু আলাইকুম, পরবর্তী নেক্সট ভিডিও আসা পর্যন্ত।